বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, হে সমস্ত ইমানদারগণ, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম হলো ইয়া মুকিতু। ইয়া মুকিতু এই নামটি কোন কোন কায়দায় কোন কোনভাবে আমরা যদি জেকের করি বা এই নামের কিছু কায়দা কানুন আমরা মেনে চলি, তখন ইনশাল্লাহ আমাদের দুনিয়াবি অনেক বিপদ থেকে আমরা মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। সেই বিষয়ের মধ্যে একটি বিষয় হলো যে কয়েকটি বিষয় হবে আলোচনা, কিন্তু প্রথম বিষয়টি হলো যে শিশু অতিরিক্ত কান্না করলে তখন আপনি কি বুঝবেন? এই শিশু যখন অতিরিক্ত কান্না করে, সংসারে কিন্তু মা চিন্তা করে, বাবা চিন্তা করে, ভাই বোন থাকলে তারা চিন্তিত হয়ে যায়, কি হলো রে, কি হলো রে। তখন কি করতে হবে? দেখা গেছে যে পাঁচশো সত্তর বার ইয়া মুকিতু ইয়া মুকিতু এই নামটি জিকির করে বা পাঠ করে কি করতে হবে? একটি পানির পেয়ালায় কিংবা বাটি বা জগের মধ্যে আপনার ফুঁক দিতে হবে এবং সেই পানিটি সেই বাচ্চাকে একটু একটু করে খাওয়াতে হবে। এবং পাশাপাশি বাচ্চা যদি দুগ্ধ পান করে থাকে, বুকের দুগ্ধ, তখন দেখা যায় সে বাচ্চাটির মাও একটু একটু সে পানিটা খাবে। তখন দেখা যাবে যে এই নামের গুণে তার ভিতরে যদি খারাপ আত্মা, জিন, ভূত বা এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আরেকটি বিষয় হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ গরিবী হালে জীবন কাটাইতেছে। এই গরিবী হালে জীবন কাটানোর কারণে তারা এই দুনিয়াতে যদি কিছু করতে চায় তারা সেটা সাকসেস করতে পারে না, পিছু টান থাকে। এবং আখেরাতের যে আল্লাহ একদিন আখেরাতে হিসেব নেবেন যে আল্লাহর কি ইবাদত করেছি, আল্লাহর কি কাজ করেছি, সেগুলো কিন্তু করা হচ্ছে না। তাহলে আল্লাহ বলেছে, তোমাদের যদি এরকম সমস্যা হয় যে দুনিয়াবি তোমরা কোনো কিছু করে শান্তি পাচ্ছ না, কোনো কিছু করে উত্তীর্ণ হতে পারছো না, তখন তোমরা ইয়া মুকিতু ইয়া মুকিতু এই নামটি জপনা করলে এই নামের গুণে আমি তোমাদেরকে সেই জিনিস লাভ করিয়ে দেব, যেতে তোমরা দুনিয়াতে গরিবী হালটা কেটে যায়। অভাব অনটন বেশি থাকলে কিন্তু মানুষ আল্লাহর ইবাদত করতে পারে না। একটা জিনিস হলো গরিবী হালে থাকা ভালো, কিন্তু অত্যন্ত বেশি হলে কিন্তু ভালো না। প্রত্যেকটা মানুষের শরীরে জ্বর আছে, কিন্তু সে তাপমাত্রাটা যদি একটু বেড়ে যায় তখন কিন্তু তার শরীরে অত্যাধিক জ্বর থাকলে সে চলতে ফিরতে খেতে পারে না।
প্রত্যেকটা মানুষের শরীরে জ্বর আছে, কিন্তু জ্বর একেবারে যদি না থাকে তাহলে সেই মানুষটি বাঁচবে না। এবং দেখা গেছে সেই মানুষটি যদি অত্যাধিক জ্বর হয় তবুও সেই মানুষটি চলবে না, বাঁচবে না। আর এর মধ্যে যে মিডল থাকতে হবে সেটা থাকতে হবে। তাই বলি কি যে পৃথিবীতে মানুষ গরিবই হালে থাকা ভালো, কিন্তু এমন গরিব হলে তখন দেখা গেছে যে সংসার ফ্যামিলি নিয়ে টেনশন করতে করতে দিন চলে যায়, আল্লাহর ইবাদত তো হয় না। তাই আমি বলবো যে ইয়া মুকিতু এই নামটি যদি কোনো দরিদ্র ব্যক্তি যে নিয়মিত পাঠ করে তাহলে তার গরিবী হাল দূর হয়ে যাবে। আচ্ছা, শিশু বিষয়ে যে কথাটি বললাম যে শিশু রোগে যে একটা বিষয়, এটা কিন্তু একটু কঠিন। কখন যে একটা শিশু কিন্তু মুখ খুলে বলতে পারে না, এটা দেখতেছি এই জন্য আমি কাঁদতেছি, আমার এই সমস্যা, সে কিন্তু মুখ ফুটে বলতে পারবে না। কিন্তু যে চারটা পাঁচটা সমস্যা থাকতে পারে, যে জিন, ভূত, খারাপ আত্মা, হ্যাঁ, এবং খারাপ মানুষের দৃষ্টি, এরকম হতে পারে। তখন ইয়া মুকিতু এই নামটি পাঁচশো সত্তর বার জপনা করে কিংবা মনে মনে জিকির করে একটি পানির পেয়ালার মধ্যে ফুঁক দেওয়া হবে। ফুঁক দেওয়ার পরে সেই পানিটি বাচ্চা একটু একটু খাবে। আচ্ছা, এ হলো একটি বিষয়। আরও একটি বিষয় হলো যে মানুষ যখন রোজা রাখে, রোজা রাখতে গিয়া এই ব্যক্তির জানটা পড়ে যাচ্ছে, সে উঠে আর দাঁড়াতে পারছে না, এরকম একটা অবস্থা, খুব কষ্ট হচ্ছে। তখন কোনো রোজাদার ব্যক্তির ক্ষুধার যন্ত্রণায় অত্যন্ত কষ্ট হইলে একটি ফুলের উপরে এই নাম পড়িয়া দম করিয়া উহার গ্রাণ লইলে কষ্ট দূর হইয়া দেহের তাকত ফিরিয়া আসিবে। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত ইমানদারগণ, আজকের এই আলোচনাটি কেউ যদি না বোঝে তাহলে হয়তো তিনি মনে মনে মন্তব্য করতে পারে যে রোজা রাখলে তো মানুষের কষ্ট হবেই, কিন্তু একটা কষ্ট হলো যে রোজা পালন করা, যতটুকু কষ্ট পেলে আমার সংসারের কাজ চলছে, আমি এটা সেটা করতে পারছি, মানব সেবা করতে পারছি। এখন দেখা যায় আমি বিছানায় পড়ে গেছি রোজার কারণে, অসুস্থতার কারণে, তাহলে সেই রোজাটা কিন্তু দেখা গেছে জান বাঁচানি ফরজ। তাই বলবো যে এমন কথা বলা হলো যে রোজা ভেঙে যাবে না। যেমন আমি যদি কিছু নিজের ইচ্ছা মতো পানি বা এটা সেটা খাই তাহলে কিন্তু আমার রোজা ভেঙে যাবে। আর এখানে কি বলা হয়েছে, কোনো রোজাদার ব্যক্তির ক্ষুধার যন্ত্রণার অত্যন্ত কষ্ট হইলে একটি ফুলের উপরে এই এই নাম পড়িয়া ফুঁক দিয়া উহার গ্রাণ নাকে লইলে তার যে কষ্ট দেহের সেটি দূর হয়ে যাবে এবং তার শরীরে শক্তি ফিরে আসবে। আচ্ছা, শক্তি ফিরে আসবে, তখন তার রোজা কিন্তু ভাঙেনি। তাহলে এই নামটি সদ্য করে পরে ফুঁক দিয়ে ফুলের মধ্যে ফুঁক দিয়ে সেই ফুলের গ্রানটা নিতে হবে। সেই নামটি সুন্দর করে বলবেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু। আচ্ছা, আল্লাহর এই নিরানব্বই নামের যে এই নামটি আপনারা অবশ্যই এরকম অবস্থানে পৌঁছালে কেউ কারো এরকম দুর্দশা হলে, কোনো শিশু ক্রন্দন, কোনো গরিবী হালের ব্যক্তি বা কোনো রোজা রেখে কোনো ব্যক্তির কষ্ট হলে অবশ্যই এই নাম আপনারা কাজে লাগাতে পারেন। আর এতে কিন্তু আল্লাহ বেজার হবে না যে তার রোজাটাকে সে কষ্ট কমালো আমার নামের দ্বারা। কিন্তু দেখেন যে আল্লাহর নামের সাহায্য নেওয়া, আসলে গ্রাণ যা বিষয়টা, এটা হলো উসিলা। এটা আল্লাহর নামের উসিলা করে যে আল্লাহ রোজাটা রেখেছি, যদি ভেঙেই ফেলতে হয়, কিছু খেয়ে ফেলতে হয়, তাহলে তো আমি তোমাকে খুশি করতে পারলাম না, আর আমার মনের তৃপ্তি হলো না যে আমার রোজাটা হলো না। তাই বলবো যে এই উসিলাতে যদি আমি আমার শরীরে শক্তি ফিরে আসে এবং আমি যদি পুরোটা রোজা করতে পারি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হবেন। এই হলো মূল উদ্দেশ্য। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনা, এই আলোচনাটি কেন করলাম? আমি দেখেছি আমার কাছে অনেক শিশুদেরকে নিয়ে আসে যে শিশু অতিরিক্ত কান্না করতেছে, সে তো থামতেছে না। তখন আমি তাদেরকে এই পরামর্শ দিয়ে দিলাম। এবং অনেক গরিবী হাল এসেছে যে আমাদের গরিবী হাল খুব বেশি, আমাদের চলতে ফিরতে সমস্যা হয়, আমরা আল্লাহর কাজও করতে পারি না। তখন তাদেরকে ইয়া মুকিতু এই নামটির একটা নিয়ম দিয়ে দিলাম, এভাবে আপনারা পাঠ করতে থাকেন, ইনশাল্লাহ তাদের পরিবার পরিজনকে নিয়ে এখন ভালোই চলছে ইনশাল্লাহ। এবং অনেক শিশুর কান্না নিবারণ হয়েছে আল্লাহর এই নামের গুণে। অনেক রোজাদার ব্যক্তির যখন অনেক কষ্ট হইতে শুরু করেছে, তাদেরও এই উপকার পেয়েছে। তাই এই জিনিসগুলো আল্লাহর পরীক্ষিত। আর আপনারাও কিন্তু পরীক্ষা করে দেখবেন যে এই কথাগুলো কি সঠিক না ব্যাঠিক। যেহেতু আল্লাহর নামের নিরানব্বই নামের যে ক্ষমতা, এটা আল্লাহ এই ক্ষমতা এই নামের মধ্যে দিয়ে দিয়েছেন। যদি কেউ বিশ্বাস করে তাহলে তার কাজ ফলবে, আর যদি কেউ বিশ্বাস কম করে তাহলে এখান থেকে আল্লাহ ফলাবেন না।
যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে ভালো কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।